এল ব্লকে ব্র্যান্ড নিউ পনেরোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের ভিউ নিয়ে।
পনেরোশো পঞ্চাশ।
এন্ট্রেন্সে ঢুকে ডাইনিং স্পেস, হাতের বামের ড্রয়িং, এটা হচ্ছে drawing room, dining, kitchen, full interior করা। কমন ওয়াশরুম, সব হাই কমোড, মাস্টার বেড, খুবই বিগ সাইজের মাস্টার বেড, চারিদিকে খোলামেলা মনোরম পরিবেশ, দেখতেই পারছেন চারিদিকে খোলামেলা, পর্যাপ্ত আলো বাতাস, অ্যাটাচ বারান্দা মাস্টার বেডের সাথে। Second master bed, second master bed attached বারান্দা, সেকেন্ড মাস্টার বেডের ওয়াশরুম, বেসিং, হাই কমোড। এটা হচ্ছে ডাইনিং। এটা third mass third bedroom, guest room আর কি। চমৎকার, চারিদিকে আলো বাতাস, খোলামেলা। খুবই লাক্সারিয়াস পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট।